যে সত্যি আদতেই আমার হবে, সে আমারই হবে। সে আমাকে অপছন্দ করুক, তবুও সে আমার হবে। সে আমাকে ভালো না বাসুক, তবুও সে আমার হবে। যে আমার ভাগ্যে লিখা আছে, সে সত্যিই আমারই হবে। আর যে আমার ভাগ্যে লিখা নাই, যে আমার নসিবে নাই, তার জন্য আমি আমার জীবন দিয়ে দিই, প্রাণ দিয়ে দিই, যতই ভালোবাসি না কেন, যত যাই করি না কেন, সে কোনোদিনও আমার হবে না। হে আল্লাহ, তাই আল্লাহ, আমি যাকে ভালোবাসি সে যেন আমারই হয়, সে যেন সত্যি আমারই হয়। আর যদি সে আমার না হয়, সে যদি আমার ভাগ্যে না থাকে, আল্লাহ তুমি আমার মন থেকে তার নামটা এমনভাবে মুছে দাও, এমনভাবে মুছে দাও যেন আমি তার কথা আর কখনই না ভাবি, তাকে যেন আর কখনোই ভালো না বাসি। সে যদি আমার হয়, তার প্রতি আমার ভালোবাসা আরও বৃদ্ধি করে দাও এবং সেও যেন আমাকে ভালোবাসে। আর যদি সে না হয় আমার, তাহলে তার নামটাই আমার মন থেকে মুছে দাও। আমি আর পারবো না তার জন্য কত রাত ভাববো, তাকে আর কত ভালোবাসবো, তার জন্য আর কত অপেক্ষা করব, তার জন্য আর কত চোখের পানি ছাড়বো। হে আল্লাহ, যে আমার হয় তার প্রতি আমার ভালোবাসা দাও, আর যে আমার হবে না তার প্রতি আমার মায়া ও ভালোবাসা কখনোই সৃষ্টি করো না। আমিন। এটা খুব কষ্টদায়ক, যদি তাকে ভালোবেসে আমি না পাই, সেটা অনেক যন্ত্রণাদায়ক। তাই আল্লাহ তার প্রতি ভালোবাসা দিও যে সত্যি আমার হবে, আর যে আমার হবে না তার প্রতি ভালোবাসা দিও না। আমিন।
ऐ खुदा, ऐ खुदा, जो बना उसका ही बना। ऐ खुदा, ऐ खुदा, जो बना उसका ही बना।